পৃথিবীর সবচেয়ে লম্বা নয়টি প্রাণী যাদেরকে দেখলে আপনার চোখও কপালে উঠবে। বন্ধুরা, আপনারা কি কখনো এত বড় ব্যাঙ দেখেছেন? কি দেখেননি? তাহলে এত উঁচু ঘোড়া এটাও দেখেননি? কেননা আজ আমরা আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আপনারা পৃথিবীর এমন এমন সব পশু পাখি দেখবেন যারা তাদের প্রজাতির মধ্যে সবচেয়ে বড়। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। নাম্বার নয়, টিরামচন্দ্রান, the tallest elephant. বন্ধুরা, আপনারা জানেন কি ভারতে এমন একটি হাতি রয়েছে যেটা থাকার কারণে সেটা দেশের কাছে একটা গর্বের কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কেরালার টিরামচন্দ্রান হাতির কথা বলছি, যেটা পৃথিবীর সবচেয়ে উঁচু হাতি হিসেবে পরিচিত। যদিও এখনও সেইভাবে রিসার্চ করা সম্ভব হচ্ছে না, তবুও লোকদের ধারণা এই হাতিটি সারা বিশ্বের সবচেয়ে লম্বা হাতি। এখন এই হাতি মহাশয় কতটা লম্বা সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বলে রাখি, রামচন্দ্রানের উচ্চতা প্রায় এগারো ফুট। আর সেখানকার লোকেরা যেভাবে এই হাতির খাতিরদারি করে সেই ব্যাপারে আর কি বলবো, আপনারা নিজ চোখেই দেখুন। রামচন্দ্রান মহাশয়ের জীবন কোনো রাজা মহারাজার চেয়ে কম কিছু নয়। এই হাতিটি যখনই কোনো রাস্তায় বের হয় তখনই সেখানে মানুষের ঢল নামে আর সেখানে ভিড় শুরু হয়ে যায়। রামচন্দ্রান মহলে থাকে আর তার জীবনযাপনও অনেকটা রাজকীয়ভাবেই কেটে যায়। নাম্বার আট, Big Jack, the tallest horse. বন্ধুরা, একটা সময় ছিল যখন কেবলমাত্র রাজা মহারাজাদের কাছে গাড়ি থাকত, আর যারা সাধারণ মানুষ ছিল শুধু সেই সব মানুষের কাছেই ঘোড়া থাকত। তবে দিন বদলেছে, এখন সবার কাছেই কার থাকে, আর যারা ধনী কেবল তাদের কাছেই ঘোড়া থাকে। কিন্তু এবার এমন একটি ঘোড়াকে দেখুন যার দাম কোটি কোটি টাকা। জি হ্যাঁ, এই ঘোড়ার নাম বিগ জ্যাক, আর এটাই পৃথিবীর সবচেয়ে উঁচু অর্থাৎ লম্বা ঘোড়া। বন্ধুরা, বিগ জ্যাকের উচ্চতা প্রায় বারো ফুটের সমান, আর এই লম্বা ঘোড়ার সামনে মানুষেরা তারা যে ঠিক কতটা ছোট সেটা আপনারা নিজ চোখেই দেখুন। বন্ধুরা, বেলজিয়ামে জন্মানো এই ঘোড়ার উপরে চড়ে বসা যে কোনো মানুষের জন্যই সম্ভব নয়। বন্ধুরা, এই ঘোড়ার মালিক জানিয়েছেন বিগ জ্যাক শুরু থেকেই অন্য সব ঘোড়ার চেয়ে তুলনামূলকভাবে লম্বা ছিল, আর সে তার উচ্চতার কারণে বেশ কয়েকটি হলিউড মুভিতেও কাজ করেছে। আর সবশেষে একটা সার্কাসে কাজ করে গত দুই হাজার দশ সালে সে রিটায়ার্ড করেছে। নাম্বার সাত, গোলিয়াত ফ্রগ। বন্ধুরা, ব্যাঙ মূলত এমনিতেই একটা অদ্ভুত প্রাণী, আর এমন অনেক ব্যাঙই রয়েছে যারা কিনা এতটা লম্বা হতে পারে। এই লম্বা ব্যাঙদের একটা আলাদা প্রজাতি রয়েছে। জি হ্যাঁ, এটা হলো গোলিয়াত ফ্রগ, যা কিনা ক্যামেরুনে পাওয়া যায়। বন্ধুরা, এই ব্যাঙেরা অন্য সব সাধারণ ব্যাঙের চেয়ে চারগুণ বড় হয়ে থাকে, আর এদের ওজনও প্রায় চার কেজি সমান হয়ে যায়। আর এই ব্যাঙগুলো এতটাই শক্তিশালী হয় যে তারা তাদের নিজের বাসস্থান নিজেরাই বানাতে পারে। এরা এক এক করে পাথর একত্র করে আর সেখানেই থাকা শুরু করে দেয়। বন্ধুরা, এরা স্বভাবগতভাবে বেশ অ্যাগ্রেসিভ হয়ে থাকে, যে কারণে তারা মাঝে মধ্যে আক্রমণও করে। যদিও এদেরকে শিকারও করা হয়ে থাকে এদের মাংসের জন্য, তবে সত্যি কথা বলছি, এত বড় আর এত শক্তিশালী ব্যাঙ হয়তো আপনারা এর আগে কখনোই দেখেননি। নাম্বার ছয়, বিগেস্ট পাইথন। বন্ধুরা, পাইথন কিংবা অজগর যেটাই বলুন না কেন, সাপের এই প্রজাতি অনেক বড় হয়ে থাকে। আর যদিও এরা বিষাক্ত হয় না, তবে বিষাক্ত সাপের চেয়ে কোনো অংশে কমও হয় না। অনেকেই আবার এদেরকে ভুল করে অ্যানাকোন্ডাও ভেবে থাকে। এখন আমরা আপনাদেরকে যেই পাইথন সাপটি দেখাবো সেটা অ্যানাকোন্ডার চেয়ে কোনো অংশে কমও নয়। বন্ধুরা, এই সাপটি পৃথিবীর সবচেয়ে লম্বা বার্মিজ পাইথন নামে পরিচিত। বন্ধুরা, এই সাপের দৈর্ঘ্য প্রায় উনিশ ফুটের কাছাকাছি। আর বর্তমানে এই সাপটিকে র্যাপটায় চিড়িয়াখানায় রাখা হয়েছে, যেখানে আজ এই সাপটির বয়স বিশ বছরের চেয়েও বেশি। আর হ্যাঁ, যদিও আপনাদের কাছে এখন এই সাপটাকে কিউট বলে মনে হচ্ছে, তবে সত্যিটা হলো যদি এই পাইথনটা চায় তাহলে সে চোখের পলকেই এই মেয়েটাকে পুরোপুরি গিলে খেয়ে ফেলতে পারবে। নাম্বার পাঁচ, বিগেস্ট মেক্সিকান র্যাট। বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা হয়তো আপনাদের বাড়িতে এত বড় সাইজের ইঁদুর দেখেছেন, কিন্তু আজ যদি আপনাদেরকে এত বড় একটি ইঁদুরের সঙ্গে পরিচয় করিয়ে দেই তাহলে আপনাদের কি অবস্থা হবে বলুন তো? বন্ধুরা, এই ইঁদুরটার নাম মেক্সিকান র্যাট রাখা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে এই ইঁদুরের কাঁধ কোনো ষাঁড়ের মতো উঁচু আর এর ওজন প্রায় তিনশো কেজির সমান। আসলে এই ইঁদুরের ছবি এবং ভিডিও দুই হাজার সতেরো সালে ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হয়েছিল। আর এই ভিডিওতে আপনারা কিছু লোককে এই মরা ইঁদুরটাকে গোসল করাতে দেখছেন। শুধুই তাই নয়, এই ইঁদুরটারও আরও কিছু ছবি ভাইরাল হয়েছিল। এবার এটা তো গেল বলা কথা, তবে এই বিষয়ের ব্যাপারে আজও কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি যেটা রিয়েল নাকি ফেক, কারণ অনেকগুলো বিজ্ঞানী আর গবেষক এইসব ছবিকে নকল বলে দাবি করেছেন। তবে এটা যদি সত্যি হয় তাহলে বলবো বন্ধুরা, এই ইঁদুর থেকে দূরে থাকাই অনেক শ্রেয়। নাম্বার চার, tallest human in the world. বন্ধুরা, আমরা মানুষেরা কিন্তু এক ধরনের প্রাণী, তাই আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষের সঙ্গে পরিচয় করাতে হবে। তাহলে এই ব্যক্তির সঙ্গে পরিচিত হন। ইনি হলেন সুলতান ক্রোসেন, যিনি কিনা তুর্কির মার্দিল শহরে জন্মগ্রহণ করেছেন। যদিও পেশায় তিনি একজন কৃষক, তবে তিনি পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। বন্ধুরা, জানিয়ে রাখি, সুলতানের উচ্চতা আট ফিট এগারো ইঞ্চি। আর এই ব্যক্তি এতটাই লম্বা যে তার কাছে যে কাউকেই একদম বেটে বলে মনে হয়। সুলতানের সাইজের জামা কাপড়ও সে কোথাও পায় না, এই কারণেই তার কাপড়গুলোকে স্পেশালভাবে সেলাই করিয়ে নেওয়া হয়। আর সবচেয়ে আসল মজাটা তখন হয় যখন এই লোক রাস্তায় বের হয়। যেভাবে আপনারা তাকে দেখছেন, ঠিক এইভাবেই অন্য মানুষেরাও তাকে দেখে একেবারে হতবাক হয়ে যায়। বন্ধুরা, তিনি এতটাই লম্বা যে দাঁড়িয়ে খুব সহজেই বাস্কেটবল ডাইরেক্ট ঝুড়িতে ফেলতে পারে। নাম্বার তিন, ব্রাহ্মা চিকেন। বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা হয়তো এত বড় মুরগি দেখেছেন, কিন্তু যদি আমি আপনাদেরকে বলি পৃথিবীতে মুরগির এমন একটি প্রজাতি আছে যার নাম ব্রাহ্মা চিকেন, সে মুরগির সামনে আমাদের সাধারণ মুরগিগুলো অনেকটা এইরকমই দেখায়। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো ফটোশপের কারসাজি নয়, বরং এটি একদমই রিয়েল একটি ছবি। বন্ধুরা, ব্রাহ্মা চিকেন পৃথিবীর সবচেয়ে বড় মোরগের প্রজাতি হিসেবে পরিচিত। এই প্রজাতির উচ্চতা প্রায় তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, আর এদের ওজন প্রায় ছয় কেজি পর্যন্ত চলে যায়। আর এর সাথে এরা এতটা বড় দেখায় সেটা তো আপনারা নিজ চোখে দেখছেন। শুধু তাই নয়, কিছু মুরগি তো কুকুরের সমান লম্বা হয়ে যায়। নাম্বার দুই, ফ্রিডি the great Dan. বন্ধুরা, আপনারা কখনো এত লম্বা কুকুর দেখেছেন? নিশ্চয়ই না, আমিও দেখিনি। তাহলে পরিচিত হন ফ্রিডির সঙ্গে, যেটি কিনা ওয়ার্ল্ড রেকর্ড করেছে। বন্ধুরা, ফ্রিডির জন্ম দুই হাজার বারো সালে ইউনাইটেড কিংডমের ছোট্ট একটি শহরে হয়েছিল। এরপর ফ্রিডি যখন প্রাপ্তবয়স্ক হলো তখন তার উচ্চতা সাত ফুট পর্যন্ত পৌঁছে যায়। যখন রিসার্চ করা হলো তখন জানা গেল যে সে কেবল ইউকেরই না, বরং সারা পৃথিবীর সবচেয়ে লম্বা কুকুর। আর তারপর কি, ফ্রিডি জনপ্রিয়তা পেতে শুরু করলো। আর এই বছরই দুই হাজার একুশ সালে ক্যান্সারের কারণে ফ্রিডির মৃত্যু হয়ে গেল। নাম্বার এক, ইতালিয়ান চিয়ানিনো বুল। বন্ধুরা, আমরা প্রায় রাস্তাঘাটে অনেক ধরনের ষাঁড় দেখতে পাই। তবে কেমন হবে যদি আপনারা কখনো আপনাদের সামনে এত বড় একটা ষাঁড় দেখতে পান? জি হ্যাঁ বন্ধুরা, এটা কোনো মজা নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে বড় ষাঁড়ের একটা প্রজাতি। বন্ধুরা, ইটালিয়ান চিয়ানিনো ষাঁড়ের উচ্চতা প্রায় সাত ফুট হয়ে থাকে, আর এদের ওজন এক হাজার থেকে বারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এই ষাঁড়গুলো কতটা বড় হয় সেটা তো নিজের চোখেই দেখছেন। এবার বলুন তো, আসলেই দারুণ নয় কি? তো বলুন, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই অসাধারণ, তাই না? যদি তাই হয় তাহলে ভিডিওতে এক্ষুনি একটি লাইক দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, যদি আজই প্রথমে চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন।